বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ৬০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেইন রোড অর্থাৎ খাগান বাজার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের মেইন অফিস থেকে এদিক দিয়ে এভিনিউ ৫০ ফিটের একটি রাস্তা চলে গেছে এবং এই যে রাস্তাটি হচ্ছে এভিনিউ ৬০ ফিটের রাস্তা, আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে অন্যান্য প্লটগুলোতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে ইটগুলো রাখা আছে, এখান দিয়ে ৪০ ফিটের একটি রাস্তা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই ৪০ ফিট এবং এই যে এদিক দিয়ে ৬০ ফিট, এই দুই রাস্তার কর্নারে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এ ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনে প্রশস্ত ৬০ ফিটের রাস্তা এবং ৪০ ফিটের রাস্তা রয়েছে। দুই রাস্তার কর্নারে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে জমিটির সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির যেহেতু দত্তপাড়া মৌজায় অবস্থিত, যার কারণে জমিটি একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি। আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। পাশেই রয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটি এবং এই যে পাশে রয়েছে মানারত ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে A block এ উচ্চ সমান লাল মাটির নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ এভিনিউ ৬০ ফিট রাস্তা এবং ৪০ ফিটের দুই রাস্তার কর্নারে প্লট ক্রয় করবেন, তাহলে এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার এই প্লটের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।